ইউনেক্স কক নেভিস টেন কক কোনটা অরিজিনাল আর কোনটা এই যে কপি, একটু বলেন ভাই।
ভাই একটা আজকে গুমর ফাঁস করে দিব। সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই সামনে আসেন। ভাই একটা র্যাকেট কিন্তু নিচ্ছে আমাদের সকালে, বিসমিল্লার কাস্টমার একটা র্যাকেট নিচ্ছে হচ্ছে, এটা হচ্ছে আপনার হলো
Pro Titan seven pro.
Titan seven pro কিন্তু অরিজিনালটা, এই দেখতে দেখতেছেন টাইটান সেভেন প্রো খোদাই কিন্তু অরিজিনালটা নিচ্ছে ওনারা। হ্যাঁ, ওনার একটা অরিজিনাল র্যাকেট নিচ্ছে। আর এটা হচ্ছে ইউনেক্সের ককের নেভিস্টেন, বাংলাদেশের মধ্যে প্লাস্টিকের মধ্যে সব থেকে দামি কক, সব থেকে দামি কক। এটা হচ্ছে ডজন হচ্ছে আমরা আঠারোশো টাকা, পাইকারি হোলসেল একটু কম, রিটেল প্রাইসটা বর্তমান রেট হচ্ছে আঠারোশো টাকা। তো এটা হচ্ছে দুইটা, দেখেন দুইটা মুখ আছে, কেউ বুঝবেন না কোনটা কপি কোনটা অরিজিনাল। আজকে একটু দেখেন, আপনাদের গুমর ফাঁস করে দিচ্ছি। এ দেখেন দুইটা মুখ কিন্তু এক, অনেকে এটা মনে করে অরিজিনাল মনে করে কিনেন, কিন্তু আসলে এটা অরিজিনাল না। হ্যাঁ, আপনারা চিনবেন না, জাস্ট মুন্নাবার কাছে হচ্ছে আমরা সত্য কথা বলি, ইনসাফে মাল বিক্রি করি। এ দেখেন আজকে আপনাদের চিনা দিই। হ্যাঁ, এটা হচ্ছে কপিটা, মুন্না ভাই কীভাবে বুঝতে, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে। তো এটা হচ্ছে দুইটা বক্স, ঠিক আছে। এটার মধ্যে আপনার অরিজিনাল একটা স্টিকার দেওয়া থাকবে, দেখছেন ভিজিবল আনভিজিবল স্টিকার দেওয়া থাকবে, কপিটার মধ্যে এটা থাকবে না। এক নাম্বার বিষয় হচ্ছে এটা। আর দুইটা মুখা দেখছেন সেম টু সেম। আপনি অরিজিনাল চেনার উপায় হচ্ছে, সহজ উপায় হচ্ছে এটা অরিজিনালি খোদাই করা, এমনকি সম্পূর্ণ এই দেখেন গর্ত করা, দেখছেন সম্পূর্ণ গর্ত করা, দেখতে দেখতে পাচ্ছেন আপনার। ভাইয়া এদিকে আসেন, চিনছেন? এটা হচ্ছে খোদাই ছাড়া, ছোট একটা খোদাই, আর এটা কিন্তু সম্পূর্ণ খোদাই করা, দেখছেন ভিতরে ফাঁক করা আছে, দেখতে পাচ্ছেন?
জি ভাই, জি ভাই, জি ভাই,
এখন চিনছেন?
জোরে
জি জি ভাই।
আর আপনি বলেন, আমি আপনাকে চেঞ্জ করে দিচ্ছি, জোরে বলতে হবে।
কন, জোরে কন।
এখানে আমি চেঞ্জ করে দিচ্ছি, আপনি এখানে আমাকে মিলিয়ে দিবেন কোনটা অরিজিনাল কোনটা কপি, আমার ভাইয়ের হাতে দিবেন। বলেন কোনটা অরিজিনাল,
এদিকে তাকান, এদিকে তাকান বলুন।
কোনটা অরিজিনাল?
ভাই এটা অরিজিনাল,
এটা
এটা অরিজিনাল আর এটা কপি।
এটা কপি।
এখন বুঝতে পারছেন? এটা হচ্ছে মানে বেশি খোদা করা থাকবে, হ্যাঁ? মানে খোদা বলতে কি, মানে জিনিসটা ফাঁক থাকবে, দেখছেন মাঝখানে ফাঁক,
জি ভাই,
বড় খুব ফাঁক থাকবে।
বড় ফাঁক থাকবে এটা, ঠিক আছে?
জি ভাই।
বড় একটা গর্ত করা থাকবে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু গর্ত থাকবে না এত বড়। আর সবচেয়ে বড় হচ্ছে দেখেন এটা ব্যান্ড করা, যে দেখেন একটা কক আমি ব্যান্ড করলাম, ঠিক আছে, এই যে ব্যান্ড করলাম, এই দেখেন, বুঝছেন? এটা কিন্তু ব্যান্ড থাকবে না, দেখছেন? এই যে ব্যান্ড করলাম, এটা ব্যান্ড কিন্তু থাকবে না, উইটা যাবে। এই দেখেন আমি আবার দেখেন, এই যে উইটা উইটা এরকমভাবে উঠে, আর এটা কিন্তু ব্যান্ড করলে এভাবেই থাকবে। এটা হচ্ছে কপিটা, ঠিক আছে? এটা হচ্ছে কপিটা, এটা হচ্ছে অরিজিনালটা। তো আমাদের চ্যানেলটি নতুন, Royal House Sports সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর শুক্রবার দেখেন আমাদের কিন্তু ফ্রাইডে কিন্তু দোকান খোলা। এখানে এখন কিন্তু আমরা কিন্তু সকালে দেখছেন এরকম সমস্ত র্যাকেট র্যাকেট মালামাল আছে আমাদের কাছে। এই যে দেখেন সরাসরি এই যে টাইটান সেভেন চলে চলে আসছে খোদাই, টাইটান সেভেনের খোদাই চলে আসছে। আমাদের দোকান ওপেন আছে, সরাসরি দোকানে চলে আসুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।